Unstoppable, unmatchable, unbeatable box office collection করছে স্ত্রী 2। মানে স্ত্রী 2 যখন এসছিল বা যখন ট্রেলার এসছিল, সিনেমাটা হিট হবে, সুপারহিট হবে এটা বলা হয়েছিল, কিন্তু এইভাবে যে বক্স অফিস তোলপাড় করে দেবে এটা কেউ বিশ্বাস করতে পারেনি। কোনো ট্রেড অ্যানালাইসিস, কোনো এক্সপার্টরা বিশ্বাস করতে পারেনি কি স্ত্রী 2 বক্স অফিস এরম তোলপাড় করবে। প্রথম দিন তো আমরা দেখেছি বক্স অফিসে কিরম ধামাল মাচিয়েছে, মানে ঝড় তুলেছিল। মেকার্সরা যে ফিগারটা দিয়েছিল 78 করোড়, মানে 78 কোটি, সেটা তো ছিল, আর ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 92 কোটি টাকার একটা ফিগার এসেছিলো। কিন্তু ডে 2 যেটা নন হলিডে ছিল ফ্রাইডে, সেই দিন অফিসিয়াল ফিগার আমরা পেয়ে গেছি। দুদিনে স্ত্রী 2 ইন্ডিয়া নেট কালেকশন করেছে 100 কোটি 10 লাখ, মানে 100.10 CR। মানে অনেক কম সিনেমায় হয় যারা দুদিনে 100 কোটি নেট কালেকশন করে ইন্ডিয়া থেকে। অনেক বড় বড় সুপারস্টারদের সিনেমা এসছে যারা মুখ থুবড়ে পড়েছে। স্ত্রী 2-র সাথে যদি আমরা দেখি, অক্ষয় কুমারের খেল খেল মে ও জন আব্রাহিম বেদা, এই দুটো মুভি কিন্তু বক্স অফিস কালেকশন যদি দেখো, মানে ডাউনফল তো ডাউনফলই চলছে। না প্রথম দিন কোনো হিউজ কালেকশন করতে পেরেছে, না সেকেন্ড দিন। কিন্তু স্ত্রী 2 মাত্র দুদিনে India net box office collection হচ্ছে 100.10 CR, মানে 100 কোটি 10 লাখ। আর এর যদি আমরা গ্রস দেখি, তাহলে গ্রস হচ্ছে 118 কোটি, যেটা মেকার্সরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তার মানে বুঝতে পারছো স্ত্রী 2 কীভাবে ঝড় তুলেছে। আর যদি এই মুভির বাজেট বলি, তাহলে এই মুভির বাজেট হচ্ছে মাত্র 60 কোটি টাকা, মানে 60 করোড়। আর সেখানে দুদিনে এই মুভি কালেকশন করে নিয়েছে 118, মানে গ্রস কালেকশন যদি বলি ইন্ডিয়া থেকে। আর এর যদি অল ওভার ওয়ার্ল্ড যদি কালেকশন বলি, তাহলে 92, আর ইতিমধ্যে এটা ধরে না 150 কোটি কালেকশন করে নিয়েছে। তো একটা টুইটার দেখছিলাম, একটা সোশ্যাল সাইটে দেখছিলাম কি শ্রদ্ধা কাপুর এবং রাজকুমার রাওরা মোটামুটি একটা ছোটোখাটো পার্টি অর্গানাইজ করেছে তাদের স্ত্রী 2 সুপারহিট হয়ে যাওয়ার জন্য। মানে 60 কোটি বাজেট আর দুদিনে 118 কোটি ইন্ডিয়া থেকে গ্রস কালেকশন করে নিয়েছে। তো বস, এটাই হচ্ছে জালুয়া। যদি তোমার ছবির কন্টেন্ট ভালো থাকে আর যদি তুমি পাবলিকদের মনে জায়গা করতে পারো, তাহলে সেই মুভি তো বক্স অফিসে একদম ঝড় তুলবেই।
যদি বক্স অফিস ইন্ডিয়ার যদি কালেকশান রিপোর্ট দেখি, তাহলে ডে 2 থেকে বক্স অফিস ইন্ডিয়া বলছে Stree 2 32 কোটি কালেকশান করেছে, কিন্তু মেকার্সরা বলছে ওটা 35 to 37। R box office India যদি আমরা এই দুদিনে ইন্ডিয়া নেট কালেকশান দেখি, তাহলে তারা বলছে 94 কোটি, মানে 93 কোটি 50 লাখ।
ওর কাছে পয়সাটাও ছিল,
আর সেখানে মেকার্সরা বলছে 100 কোটি 10 লাখ।
টাকা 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 খেয়ে আর লোককে টাকা টাকা দিতে হয়,
মানে যে ট্রেড ফিগার আর মেকার্সদের ফিগারের মধ্যে কিন্তু খুব বেশি আহামরি পার্থক্য নয়। দুদিন বলছি, কিন্তু অনেকে বলবে এটা তো দুদিন নয়, এটা কিন্তু বুধবার নাইট শো ছিল, কিন্তু সেখানে মাত্র দুটো শো অ্যাভেলেবেল ছিল। সেখানে যদি আমরা ওইটা আর লাস্ট দুদিন মানে অ্যাড করে হচ্ছে 100 কোটি 10 লাখ।
আছে। না, আমি বলে এখন ঘরের বউ বল, তোর উপরও তো উনি অত্যাচার করে বা অন্য পুরুষ বলে, আমি সেটা কথা বলবো না।
তো Stree 2 তো বক্স অফিসে ধামাল কামাল মানে আগুন লাগিয়ে দিয়েছে। আর যদি নন হলিডে শুক্রবার যদি এ 35 কোটি কালেকশন করতে পারে, তাহলে ভাবো আজকে স্যাটারডে আছে, তারপর সানডে আছে, তারপর রাখি আছে, মানে কীরম তাণ্ডব চালাবে বক্স অফিসে।
গভর্নমেন্ট চাকরি করে, নারীদের আমাদের অফিসে করতে পারে না। আমাদের অফিসে আমাদের আমি তোকে বলে রাখি কথা, আমাদের অফিসে তিনজন অফিসার আছে, আমারই অফিসে।
তো এখনও যারা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখো Stree 2।
নারী নির্যাতনে এক অফিসে গেছে আমার দেখা 8 বছর, তার পরও সে অভিনেত্রী বলে তাকে এক ঘরে করে রেখে দিয়েছে, চাকরিটা চাইছে, মাইনে পায় না পায়, উনি কি মেয়ে না পায় বলছে না পায় বলছে না, অফিসে ঢুকতে পারে, সে একটা নারী আছে
আর যারা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে আমার কমেন্ট করে জানাতে পারো। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, দাদাকে সাপোর্ট করো, ভাইকে সাপোর্ট করো। আর আমার সমস্ত ফ্যামিলি মেম্বারকে বলছি প্লিজ আমার সাথে থেকো। তো আপাতত ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আর নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।